Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি, দেখি যে নিফটির কি অবস্থা। দেখুন, আমরা Nifty Analysis করব দশ তারিখের জন্য, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে নিফটি একটুখানি আশা জাগিয়েছে, এমন আমরা বলতেই পারি যে নিফটি কিন্তু একটুখানি হলেও আশা জাগিয়েছে। পঁচানব্বই পয়েন্ট উপরে আজকে নিফটি এসেছে এবং আমাদের যে গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল ছিল, আমি আপনাদেরকে আগে বলেছি চব্বিশ হাজার আটশো ষাট, সেই লেভেলটি থেকে একটুখানি উপরে ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার আটশো আটষট্টি। এই লেভেলটিকে ভাঙতে তার খুব কষ্ট হচ্ছিল এবং সেই জন্যই সে ধীরে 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 এগোচ্ছিল। দেখুন, আমরা এই ধরনের মার্কেটে সাধারণত বিরক্ত হই এবং বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, যে ধরনের মার্কেট হয়েছে এবং যে ধরনের এক্সপায়ারি হয়েছে। কিন্তু মার্কেট এই যে কেবল এবং কেবলমাত্র হয়তো সত্তর পয়েন্ট সত্তর পয়েন্টের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল, আটশো চোদ্দো থেকে আটশো একানব্বই এই পয়েন্টটুকুর মধ্যে সত্তর পয়েন্টের মধ্যেই সীমাবদ্ধ ছিল এবং ধীরে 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 সে কি করেছে না, সে অন্তত পক্ষে ওপেন হয়েছিল দেখুন আটশো চৌষট্টিতে, চৌষট্টিতে ওপেন হয়ে নিচে নেমেছিল এবং ধীরে ধীরে উপর ওঠার চেষ্টা করেছিল, আবার নিচে নামাচ্ছিল এবং শেষ পর্যন্ত যাই হোক আটশো আটষট্টিতে কি করেছে, ক্লোজিং দিয়েছে। যেটি আমরা যে খুব বেশি আমরা বলবো যে দারুণ ভালো পজিশনে আছি তা নয়, তবে মোটামুটিভাবে ষাটের নিচে তো নেই, ষাটের উপরে আছি, সেই জন্য আমাদের একটুখানি ভালো লাগছে। তো দেখুন, বেসটা তৈরি করার সে চেষ্টা করেছিল, অনেকখানি উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। এই মুহূর্তে যদি দেখেন তাহলে এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলের মোটামুটি এরকমভাবে যে লেভেলটি রয়েছে সেখানে ক্লোজ করলো। আমাদের সবথেকে ভালো হতো যদি এর উপরে ক্লোজিংটা দিতে পারে, কিন্তু এখন মান্থলি টাইম ফ্রেমে সেটা দেরি আছে। তো চলুন উইকলি ক্যান্ডেলে একবার দেখি যে উইকলি ক্যান্ডেলে কি ঘটনা ঘটলো। উইকলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে দেখবেন যে একটা রেজিস্ট্যান্সের উপরে হালকা হলেও ক্লোজ দিয়েছে, সেটার জন্য আমি বললাম ভালো। এখন আস্তে আস্তে ধীরে ধীরে উঠবে। এই অঞ্চলটাতে তো হেভি রেজিস্ট্যান্স আছে, আপনারা সবাই জানেন, তো সেই জন্যই কিন্তু মার্কেট যে হু হু করে এগোচ্ছে তা নয়, কারণ তত বেশি গতি দেওয়ার মতো মার্কেটে নেই। ডেলি টাইম ফ্রেমে আমরা কিছুটা পরিষ্কার হবে এবং সুস্পষ্ট হবে। মার্কেট ব্রেকআউট করেছিল এই লেভেলকে এবং তারপর উপরে গেছিলো, ধাক্কা খেয়ে নিচে নেমেছে, রিটেস্ট করেছে এবং এখানে ধাক্কা খেয়ে নিচে নেমেছে। তো এই লেভেলটাকে আমি বলেছিলাম যে আমাদের গুরুত্বপূর্ণ লেভেল, এই লেভেলটিকে না পেরোলে আমরা আশা করতে পারি না। আজকের দিনে কিন্তু আপনি এটা পরিষ্কার হচ্ছেন যে আগের দিনের যে ওপেনিং, সেই ওপেনিং পর্যন্ত কিন্তু মার্কেটকে আজকের দিনের লোটাকে নিয়ে যেতে পারেনি, তার নিচে নিয়ে যেতে পারেনি। ধীরে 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 মার্কেট কিন্তু উপরের দিকেই ছিল, অর্থাৎ এই লেভেলের উপরে ক্লোজিং দিয়েছে। যদিও একটুখানি হলেও ভালো, কিন্তু চরম কি ভালো, চরম ভালো এই মুহূর্তে বলতে পারবো না। তবে এর উপরে আর একদিন বেস তৈরি করুক, আর একদিন থাকুক এবং তারপরে আমরা দেখব যে মার্কেট যদি উপরের দিকে যেতে পারে, একের পর এক সব বড় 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 রেজিস্ট্যান্স লেভেল আছে, সেগুলোকে কিন্তু নিফটিকে পের করতে হবে। তো আমরা দেখব যে পারে কি পারে না, লেভেল আপনাদের চোখের সামনেই রয়েছে।
এবারে এক ঘন্টার টাইম ফ্রেমে যদি আপনি নিফটিকে দেখেন তাহলে নিফটি কীরকম ধরনের একটা ঘটনা তৈরি করেছে। দেখুন, আগের দিনও আমি আপনাদেরকে বলেছিলাম যখন এখান থেকে মার্কেট পড়ে যাচ্ছে সেই সময় উদাহরণ দিয়েছিলাম এই লেভেলটিকে। আজকেও দেখুন সেই লেভেলটি আপনাকে কেমনভাবে সাহায্য করবে, কেমনভাবে সাহায্য করবে। মার্কেট একটা হিউজ মার্কেট পড়েছিল, এখান থেকে উপরের দিকে নেমে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই রেঞ্জের উপরে যেতে পারেনি। অর্থাৎ এখানে কিন্তু সেলার সাহেবরা বসে আছেন এবং সেলার সাহেবরা বসে আছেন, মার্কেট এখান থেকে মার্কেট নিচে নামিয়েছে, চেষ্টা করেনি তা নয় করেছে, পৌঁছাতে পারেনি, আবার নিচে নেমেছে, আবার চেষ্টা করেনি তা নয়, চেষ্টা করেছে নিচে নামিয়েছে, আবার চেষ্টা করেছে ধাক্কা খেয়েছে, মার্কেটকে নিচে নামিয়ে দিয়েছে, সাপোর্ট লেভেল থেকে আবার চেষ্টা করেছে ধাক্কা খেয়ে নিচে নামিয়ে দিয়েছে, আবার ধীরে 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 জয় করার চেষ্টা করেছে এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে আছে। তাহলে এই যে লেভেলটি আছে, যে লেভেলটি একটি ভালো রেজিস্ট্যান্স লেভেল হিসেবে আপনি এক ঘন্টা টাইম ফ্রেমে দেখতে পাচ্ছেন, সেই লেভেলটিকে একবার ধাক্কা মেরেছে, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার ধাক্কা মারছে এই রেঞ্জটাকে। এবারে হয়তো ধীরে ধীরে দেখুন লোটাকে তুলে নিয়ে যাচ্ছে, সে কিন্তু এটার উপরে যদি ক্লোজিং দিয়ে উপরের দিকে নিয়ে যেতে পারে তাহলে কিন্তু আমরা পঁচিশ হাজারের ধার অবধি যেতে পারি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর যদি এখান থেকে ধাক্কা খেয়ে আবার নিচে নেমে যায় তাহলে আলাদা কথা। সুতরাং মার্কেটকে মার্ক করে দিন এই লেভেলটি, এবং এর উপরে যদি মার্কেট খুলছে কিছুটা উপরে, আপনি রিটেস্ট করার জন্য সময় দিন, এর উপরে পজিটিভ হতে দিন, তারপর ধীরে ধীরে এর উপরের দিকে যাওয়ার ভাবনা চিন্তা করবেন। কিন্তু মনে রাখবেন এই লেভেল কিন্তু অত্যন্ত কঠিন রেজিস্ট্যান্স লেভেল, সুতরাং যে বায়ার্সরা যারা আসবেন তাদেরকে কিন্তু অত্যন্ত শক্তিশালী হতে হবে এবং মার্কেটকে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। তো দেখা যাবে কি করবে না করবে, আমরা সেই অনুযায়ী লেভেল অনুযায়ী কাজ করব। তো আপনারা যদি তাকিয়ে দেখেন, আমি একটু বড় করে দিলে আপনারা তাকিয়ে দেখুন, এই অঞ্চল, এই অঞ্চল, এই অঞ্চল, এই অঞ্চল, এই অঞ্চল, এই অঞ্চল সব এক সূত্রে বাঁধা। সুতরাং এটিকে পেরোতে দিন, তারপর উপরের দিকে চিন্তা ভাবনা করবেন। দেখবেন এখানে অন্তত খুব ডিস্টার্ব আছে, সেই ডিস্টারবেন্সটা কিন্তু পেরোতে হবে। আবার বলা যায় না ভালো বায়ার্স থাকলে পরে এটাকে অনায়াসে একটা সিঙ্গেল ক্যান্ডেল উপরে তুলে নিয়ে চলে যেতে পারে। পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন এই অঞ্চলকে জয় করার জন্য কি কষ্ট করেছে। আগের দিনে তাসের ঘরের মতো যখন যেটাতে মার্কেট পড়ে গেছিল, আজকেও কিন্তু সেই সেম লেভেল থেকে চেষ্টা করেছিল, তুলেছে, নিচে নামিয়েছে, আবার ধীরে ধীরে তুলেছে, আবার নিচে নামিয়েছে, আবার উঠেছে, আবার ধীরে ধীরে ওপর তুলে নিচে নামিয়েছে, নিচে গেছে। এই লেভেলটাকে পেরোনোর জন্য, জয় করার জন্য কিন্তু প্রচেষ্টা করতে হচ্ছে বিরাটভাবে, কারণ এটি একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন, এর চারিপাশেই সেই জন্য মার্কেটকে দেখলেন। তো মার্কেটকে এত খারাপ ভাববেন না, এত বিরক্ত হবেন না। আমি জানি বিরক্তিকর মার্কেট, মার্কেটকে তাকিয়ে দেখুন, কিন্তু মার্কেট তো ওপরে উঠবার জন্য চেষ্টা করে চলেছে, সুতরাং তাকে সময় দিতে হবে, সেটাকে আপনাদেরকে বুঝতে হবে।
প্রথম ক্যান্ডেলেই দেখুন মার্কেট নিচে নামলো, তার উপর একটা চেষ্টা করেছিল, নিচে টেনে নামিয়ে দিল। টেনে নামিয়ে দেওয়ার পরে নিচে যাচ্ছে, আবার উপরে তুলছে, আবার নিচে যাচ্ছে। এরকম সময়ে দেখুন lower high lower low pattern তৈরি করছে। এবং আপনারা যদি এই অঞ্চলটাকে ঘিরে একটা ট্রেন্ড লাইনকে এঁকে দিতে পারতেন, যখন এই অঞ্চলকে ভাঙলো তার উপরে কিন্তু এই টার্গেটটা আমরা নিশ্চিন্তে পেতেন। অত সহজে আপনি এটার উপরে ভাববেন না। রেজিস্ট্যান্সে আপনার সেল করার কথা, আপনি সেল করবেন, এটা হবে আপনার স্টপ লস, স্টপ লস এবং এর উপরে গেলে স্টপ লস নেবেন। মার্কেটে আপনি আবার পয়েন্ট পেতেন। যে অঞ্চল থেকে বাইং শুরু হয়েছিল আপনার সেই অঞ্চলে সাপোর্ট হওয়ার কথা, সেখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেটের উপরে উঠেছে। সুতরাং ক্লিয়ার কাট দুটো তিনটে আপনি কিন্তু ট্রেড পাচ্ছেন। এটি এটি নিয়ে বুঝতে পারেননি, আমি বললাম এটি ব্রেকডাউন করার পরে রিটেস্ট এবং তারপরে পড়লো, আপনি এটাকে বুঝতে পারলেন না। ট্রেন্ড লাইন তো আপনি আঁকতে পারতেন, একটা টার্গেট পেতে পারতেন, আর রেজিস্ট্যান্সে সেল করার কথা, এই সাপোর্ট জোন পর্যন্ত আসতে পারতেন, সাপোর্ট থেকে আপনার বাই করার কথা সেই পর্যন্ত। হ্যাঁ, নিচে যাবে, নিচে গেলে স্টপ লস নেবেন স্বাভাবিকভাবে, অন্ততপক্ষে দুটো তিনটে চারটে ট্রেড তো আপনার অনায়াসে হয় এবং আরও ট্রেড হয়। এই অঞ্চল থেকে একে কিন্তু পেরোনো তো চারটিখানি কথা নেই, প্রথমবার ধাক্কা খেয়েছে, সুতরাং কিছু না কিছু এর উপরে কি ক্লোজিং একবারের জন্য দিয়েছে? দেয়নি। আপনি যদি একটা রেখা টানি তাহলে আপনি দেখুন যে টপে আপনি একটা রেখা দিলাম, আমাকে বলুন দেখেনি যে এর উপরে একটাও ক্লোজিং আছে কিনা? একটাও ক্লোজিং নেই। তাহলে আপনি কেন ভাবছেন যে মার্কেট আরও উপরের দিকে যাবে? সেটা আপনার বোকামি, তাই না? সুতরাং আপনি নিজেকে দোষ দেবেন, মার্কেটকে দোষ দেবেন না। আপনি মার্কেটকে বোঝার চেষ্টা করুন। তো যাই হোক, এটি হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে। এখন দেখুন মার্কেটকে ধীরে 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 লোগুলোকে তুলে নিয়ে যাচ্ছে। আপনি এমন মনে করতে পারেন যে নিচের দিকে ছিল, ইকুয়াল ছিল, ওপর দিকে লোগুলোকে তুলে নিয়ে যাচ্ছে। আশাবাদী হন, এখানে ফাইট চলছে বায়ার্স এবং সেলার্সদের জন্য। যদি মনে হয় যে ফাইট অংশগ্রহণ করবেন না, তাহলে অ্যাভয়েড করুন, একে ডেকে নিয়ে আসুন, avoid, A for avoid, market করুন, মার্কেটে ভালো মন্দ খান, পায়ের উপরে পা তুলে নাচান এবং দেখতে থাকুন। ঠিক আছে, তো আজকে আমাদের নিফটির আলোচনা এ পর্যন্তই এবং বিশেষ কিছু বলার নেই। যেটুকু আমি আপনাদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করলাম, লেভেল যেহেতু কাছেই আছে, যেটুকু বার্তা দেওয়ার চেষ্টা করলাম সেটা হচ্ছে খারাপ মার্কেটও আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন না। আপনি দেখবেন যে আপনার হয়ে কেউ না কেউ লড়াই করছে, সুতরাং সেই লড়াই আপনি অংশীদার হতে যাবেন না, সেটা বোকামি কাজ। আপনি লড়াই অংশীদার হতে যাবেন না, তার পরিবর্তে লড়াই হয়ে যাবার পর যখন একটা দিক নেবে তখন আপনি গা ভাসাবেন। তার আগে পর্যন্ত আপনি যুদ্ধ এনজয় করবেন, যেমন করে ট্রয় সিনেমাতে আপনি এনজয় করেছিলেন যুদ্ধটা, কি সুন্দর যুদ্ধ। একবার গিয়ে দেখে আসুন যে অ্যাকিলিস এবং আমাদের বাকিদের সঙ্গে তার যুদ্ধ, ট্রয়ের রাজকুমারের সঙ্গেও যুদ্ধ দেখতে বুঝবেন না হেক্টর। তো যাই হোক, এগুলোকে একটা আপনি দেখুন এবং মনে রাখুন, আনন্দ করুন। যুদ্ধ শেষ হবে আর রাজা হয়ে যাবে, আর রাজার গলায় মালা পরাবেন, সরতে থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।